নমস্কার বন্ধুরা, আমরা আমার এই ধর্মীয় চ্যানেলের মাধ্যম দিয়ে আপনাদের কাছে যে প্রতিনিয়ত আপনাদের কাছে যে গীতা সিরিজ আমরা শুরু করেছিলাম, আজকে আমরা একাদশ অধ্যায়ে এসে উপস্থিত হয়েছি। একাদশ অধ্যায়ে অনেক শ্লোক থাকার জন্য আমরা তিনটি পর্ব করব। আজকে আমরা প্রথম পর্বে আমরা শ্লোক নিয়ে আলোচনা করব। তো দেখুন, ধর্মীয় যে ব্যাপারটা, শ্রীমদ্ ভগবদ গীতা সম্পূর্ণ বাংলা ভাষায় শ্লোক বাংলা অনুবাদ আপনাদের কাছে তুলে ধরি এই চ্যানেলের মাধ্যম দিয়ে। বিগত কয়েকদিন ধরে আপনারা দশম অধ্যায় আমরা শেষ করেছি। দশম অধ্যায় আপনারা দেখেছেন, আপনারা অনেক সাপোর্ট করেছেন। তো আমার এই ধর্মীয় চ্যানেলে আপনাদের যে আমার সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। তো আজকে আমরা আলোচনা করব একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ। তো অর্জুন উবাচ। তো শ্লোক নাম্বার এক শুরু করার আগে আপনাদের ছোট্ট অনুরোধ করব, আমি তো আপনাদের থেকে কিছু চাই না, শুধু এইটুকু আপনাদের কাছে অনুরোধ করব যে আমার এই ধর্মীয় চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই মেরে রাখুন, কারণ পরবর্তীকালে আমরা রামচরিত মানসের উপর, হনুমান চালিসার উপর সম্পূর্ণ বাংলা ভাষায় আপনাদের ভিডিও আনবো, তুলে ধরবো যে কি আছে এর মধ্যে। তো আমরা গীতা সিরিজ শেষ করার পরেই আমরা ওগুলো ভিডিওগুলো আনবো। তাই আপনারা আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আর অবশ্যই আপনারা কমেন্টে জয় গীতা হরে কৃষ্ণ বলে কমেন্ট করবেন। দেখুন, কমেন্ট করতে তো কোনো পয়সা লাগে না, জাস্ট একটু কষ্ট করুন, কষ্ট করে আপনারা কমেন্টটা করে যান। শ্রীকৃষ্ণের শ্রীচরণে আমরা আপনাদের সকলের শ্রীকৃষ্ণের কৃপা প্রাপ্ত হোক, এটাই প্রার্থনা করি। তো চলুন আজকে বেশি কথা না বাড়িয়ে আমরা প্রথম যে শ্লোকটি আছে একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগে, খুবই গুরুত্বপূর্ণ একটি অধ্যায় যোগ নিয়ে আমরা আলোচনা করব। আজকে আমরা একাদশ অধ্যায় প্রথম পর্বের ভিডিও আপনাদের কাছে তুলে ধরছি। মদনুগহ পরম গহ নবান্ন ক্রস সংগৃহীতম সপ্ত যুক্তং বচতেনং মোহনং সহ বিগত মম। অর্থাৎ অর্জুন বললেন, আমার প্রতি অনুগ্রহ করে তুমি যে অধ্যাত্মনা তত্ত্ব সম্বন্ধীয় পরম গ্রহ উপদেশ আমাকে দিয়েছ, তার দ্বারা আমি এই মোহ দূর হয়েছে। দু নম্বর শ্লোকে বলছে, ভাবপ্রয় হি ভূতানু শ্রোতুম বিস্তারুষময় তত্ত্ব কমল প্রত্যক্ষ মহাত প্রাপি মাপি চাব্য বায়ম। অর্থাৎ হে পদ্ম পলাশ লোচন, সর্বভূতে উৎপত্তি উৎপত্তি ও প্রলয় তোমার থেকেই হয় এবং তোমার কাছেই থেকেই আমি তোমার অব্যয় মাহাত্ম্য অবগত হলাম। তিন নম্বর শ্লোকে বলছে, এব মেতদ যথাক্ষ তপমাত্নাং পরমেশ্বর দুষ্ট মিছামি তে রূপমৈশ্বরং পুরুষোত্তম। বলছে হে পরমেশ্বর, তোমার সম্বন্ধে যেরূপ বলে বলেছ বলেছেন, যদিও আমার সম্মুখে তোমাকে এই সেই স্বরূপই দেখতে পাচ্ছি, তবুও হে পুরুষোত্তম, তুমি যেভাবে এই বিশ্ব বিশ্বে প্রবেশ করেছে করেছ, আমি তোমার সেই ঐশ্বর্যময় রূপ দেখতে ইচ্ছা করি। চার নম্বর শ্লোকে বলছে, মনুষ্যে যদি তুচ্ছকং মায়া দুষ্টুমিতি প্রভো জগদীশ্বর তত মে তং দর্শনায়তং নব বায়ম। বলছে হে প্রভু, তুমি যদি মনে করো যে আমি তোমার এই বিশ্বরূপ দর্শন করার যোগ্য, তাহলে হে জগদেশ্বর জগেশ্বর যোগেশ্বর, আমাকে তোমার সেই নিত্য স্বরূপ দেখাও। পাঁচ নম্বর শ্লোকে বলছে যে পশ্যমে পার্থ রূপাণি শত সহথ সহস্র নানা বিধি নিতে দিব্যনি নানা বর্ণাকৃতি নি চ। অর্থাৎ শ্রী ভগবান বললেন, হে পার্থ, নানা বর্ণ ও নানা আকৃতি বিশিষ্ট শত শত সহস্র সহস্র আমার বিভিন্ন দিব্য রূপসমূহ দর্শন করো। ছ নম্বর শ্লোক বলছে, পশ্যদি তত্তনং বসুনং রুদ্রন স্থিতিময়ম মরুতস্তথা বহুন্ন দৃষ্টি পূর্বাণী পশ্যশ্চ জর্থনি জর্ণনি ভারত। অর্থাৎ হে ভারত, দ্বাদশ আদিত্য, অষ্টবসু, একাদশ রুদ্র, অশ্বিনী কুমার বরণাদায়, উনিশ পঞ্চাশ মরুত ও এবং অনেক অদৃষ্টপূর্ব আচার্য আশ্চর্য রূপ দেখো। শ্লোক নম্বর সাতে বলছে, হই হই কংসং জগৎ কৃতি সঞ্জ পশ্যদ্য সচরাচরম মম দেহ গুড়াকেশ যশা নত দুষ্টি নিশি। সঞ্জয় বললেন, হে রাজন, এইভাবেই বলে মহান জগদেশ জগেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে তার বিশ্বরূপ দেখালেন। দশ ও এগারো নম্বর শ্লোকে বলছে, অনেক বক্তা নয়ন মনে ক্রাভূত দর্শনম অনেক দিব্য ভরণং দিব্যনে কো তৎস তরম ধূম দিব্য মালক সরম ধরম দিব্য গন্ধানু নুলেপনম সর্বস্ব ময়ং দেবমন্তং বিশ্বত মুখম।
বলছে অর্জুন সেই বিশ্বরূপ অনেক মুখ, অনেক নেত্র, অনেক অদ্ভুত দর্শনীয় বাস্তব দেখলে। সেই রূপ অসংখ্য দিব্য অলঙ্কারে সঞ্চিত ছিল এবং অনেক অদ্ভুত দিব্য অস্ত্র ধারণ করেছিলেন। সেই বিশ্বরূপ দিব্যমালা দিব্য বস্ত্রে ভূষিত ছিল, তার শরীর দিব্য গন্ধ দ্বারা অনুলিপ্ত ছিল, সবই ছিল অত্যন্ত আশ্চর্যজনক ও জ্যোতির্ময় ও অনন্ত সর্বব্যাপী। বারো নম্বর শ্লোকে বলছে দিব্যি দিবি সূর্য স শস্য ভেবদ যুগ পশুতিতা যদি ভা সদৃশিনী দৃশি সা শরৎ ভসস্য মহৎসন। অর্থাৎ যদি আকাশে সহস্র সূর্যের প্রভাব যুগপত উদিত হয়, তাহলে সেই মহাত্মা বিশ্বরূপের প্রভাব কুঞ্চিত তুল্য হতে পারে। তেরো নম্বর শ্লোকে বলছে তৈন্য কন্থম জগৎ কৃত স্থনং প্রভৃত বক্তা ভক্তা মনে কথা অপত্য দেব দেবস্ব শরীরে পাণ্ডবস্থ দা। অর্থাৎ তখন অর্জুন পরমেশ্বর ভগবানের বিশ্বরূপ নানাভাবে বিভক্ত সমগ্র জগৎ একত্রে অবস্থিত দেখলেন। চোদ্দ নম্বর শ্লোকে বলছে তত স বিস্ময়ে বিষ্ঠ হিষ্ঠ রোমা ধনঞ্জয় প্রণম্য শিরসা দেবং কৃতঞ্জলি ভর ভসস্থ। অর্থাৎ তারপর সেই অর্জুন বিশ্বস্ত ও রোমাঞ্চিত হয়ে এবং অবনীত মস্তকে ভগবানকে প্রণাম করে করজলে বলতে লাগলেন। পনেরো নম্বর শ্লোকে বলছে পশ্যমি দেবংস্থ দেব দেহে সর্বস্থথা, অর্থাৎ ভূত বিশেষ সংঘ জাম্বান ব্রহ্মানি মিশং কমলাসনষ্ঠম ঋষিশ্চ সর্বানুগংশ্চ দিব্যানং। অর্থাৎ হে অর্জুন বললেন, হে দেব, তোমার দেহ দেবতাদের বিধিত, প্রাণীদের কমলাসনে স্থিত ব্রহ্মা, শিব, ঋষিদের ও দিব্য সর্পদেরকে দেখেছি। ষোলো নম্বর শ্লোকে বলছে অনেক বাহু দরব ভুক্তা নেত্রং পশম্মি তাং সর্বতোহ মন্ত্ররূপম, ঠিক আছে, স্থানং ন মধ্যং ন পুনস্তি বাধিতং পশ্যমি বিশ্বেশ্বরী বিশ্বরূপ। অর্থাৎ হে বিশ্বেশ্বর, হে বিশ্বরূপ, তোমার দেহে অনেক বাহু, উদর, মুখ এবং সর্বত্র অনন্ত রূপ দেখেছি আমি, তোমার আদি ও মধ্য অন্ত কিছুই দেখতে পাচ্ছি না। সতেরো নম্বর শ্লোকে বলছে কিরীটিনং গদিনং চক্রিণং চ তেজরাসং সর্বত্র দ্বিপৃত্তমত্তরং পশ্যমি তাং দুর্নিরক্ষিতং সমস্তানাদং দীপ্তা নাকা কর্দমি প্রময়। অর্থাৎ কিরট শোভিত গদা চক্রধারী সর্বত্র দীপ্তিমান তেজপুঞ্জ স্বরূপ দুর্নিরক্ষ প্রদীপ্ত অগ্নি সূর্যের মতো প্রভাবিষ্ট বিশিষ্ট এবং অপ্রমেয় স্বরূপ তোমাকে আমি সর্বত্রই দেখেছি। আঠারো নম্বর শ্লোকে বলছে তম খরং পরম বিদ্ধিতবং তম স বিশ্বস্য পরং নিধানম তম বয় শস্যধর্দ মর্গপ্তা সনাতনস্তম পুরুষতমে। অর্থাৎ তুমি পরম ব্রহ্ম এবং একমাত্র জ্ঞাতব্য, তুমি বিশ্বের পরম আশ্রয়, তুমি অবায় সনাতন ধর্মের রক্ষক, সনাতন পরম পুরুষ, এই আমার অভিমত। ঠিক আছে, উনিশ নম্বর শ্লোকে বলছে অনাদি মধ্যাস্থনাম স্থ বীর্যম অন্ততর বাহ শশী সূর্য নেত্তম পশুমি তাম দীপ্তিতাহ সপ্তম ত তেজস্সাং বিশ্বমিদং তপ্ত তপ্তম। আমি দেখেছি তোমার আদি মধ্য ও অন্ত নেই, তুমি অনন্ত বীর্যশালী ও অসংখ্য বহু বিশিষ্ট চন্দ্র সূর্য তোমার চক্ষুক্ষয়, তোমার মুখমণ্ডল প্রদীপ্ত অগ্নির জ্যোতি এবং তুমি স্বীয় তেজ সমস্ত জগৎ সলাপ্ত করছো। কুড়ি নম্বর শ্লোকে এই পর্বের সবথেকে সর্বশেষ যে শ্লোকটি প্রথম পর্বের কুড়ি নম্বর শ্লোকে বলছে দিব্যা পিথি বো বৃদং মন্তরহি বাপ্তং তৈত্যকণৈ দিশ্চ সর্বা ধিষ্ঠাভূতং রূপমুগ্রহং তবেং লোকাত্তয়ং প্রবদ্ধতং মহাতনং। বলছে তুমি একাই স্বর্গের মর্তের মধ্যবিত্ত অন্তরিক্ষ দর্শনিক পরিব্যাপ্ত হয়ে আছো হে মহাআত্মাং। তোমার এই অদ্ভুত ভয়ঙ্কর রূপ দর্শন করে তিলক অনন্ত ভীত হচ্ছে। এই একটা গুরুত্বপূর্ণ আপনাদের কাছে গীতার যে বিশ্বরূপ দর্শন যোগ একাদশ অধ্যায়ে প্রথম পর্ব, আমরা এই কটা শ্লোক নিয়ে কুড়িটি শ্লোক নিয়ে আলোচনা করলাম। পরবর্তী যে দ্বিতীয় পর্বতে আমরা আরও শ্লোক নিয়ে আলোচনা করব অনুবাদ সহ। তো ভিডিওটি এখানেই শেষ করলাম। যাবার সাথে সাথে আপনাদের আবারও অনুরোধ করব যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আমার, অবশ্যই কমেন্টে জয় গীতা হরে কৃষ্ণ বলবেন। আর আবার দেখা হচ্ছে দ্বিতীয় পর্বে বিশ্বরূপ দর্শন যোগের একাদশ অধ্যায়ের দ্বিতীয় পর্বে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। নমস্কার, হরে কৃষ্ণ।